আসসালামু আলাইকুম, আমি রেবেকা সুলতান আপনাদের স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল AM lifestyle ব্লগারে। আমি আছি আপনাদের সঙ্গে রাজশাহী থেকে। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা সবাই ভালো আছি। আমি আজকে তিতা ছাড়া করলা ভাজি করে নেব। সেজন্য করলাগুলো আমি আগেই কেটে লবণ পানিতে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর সঙ্গে আমি ছোটো আলু দেবো, নতুন ছোটো আলু। এবার কড়াইয়ে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। দেওয়ার পর কাঁচা জিরে দিয়েছি। কাঁচা জিরেটা একটু ভাজা হয়ে গেলে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো আমি হালকা ভেজে নেব, বেশি ভাজবো না লাল করে। এই তো পেঁয়াজগুলো আমি ভেজে নিচ্ছি। আমার ভিডিওটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে শেয়ার করে দিয়ে আমার সঙ্গেই থেকে যেতে পারেন। পেঁয়াজগুলো তো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি হলুদের গুঁড়া দিয়ে দিব। হলুদের গুঁড়া দিয়ে পেঁয়াজ দিয়ে ভালো করে নিলে তারপরে করলা ভাজিগুলো আমি দিয়ে দিব। এই তো করলা ভাজিগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এবার কাঁচামরিচ আর লবণ দিয়ে ঢেকে দিব। করলা ভাজি এভাবে রান্না করলে তেতা লাগে না, একদমই তেতা লাগে না। আর যদি বাড়ির কাছে করলা হয় তার তো আরও ভালো, টাটকা করলা। এই তো আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, তারপরে পরিমাণ মতো লবণও দিয়ে দেব। পরিমাণ মতো লবণ দিয়ে আবারও নাড়াচাড়া করে আমি ঢেকে দিব। এই তো ঢেকে দিয়েছি। আমার করলা ভাজিগুলো তো অনেকটাই কমে এসেছে। এবার আবারও ভালো করে নেড়ে দেব। আমি সবসময় করলা ভাজি ছোটো আলু দিয়ে চচ্চড়ি করে হাতে মেখে, কিন্তু আজকে ভাজি করলাম। আবারও ঢেকে দিয়ে তারপরে এই তো করলা ভাজিগুলো প্রায় আমার হয়ে গেছে। এবার নাড়াচাড়া করে আবারও কাঁচা পেঁয়াজ কিছুটা দিব। এভাবে কাঁচা পেঁয়াজ দিলে একদমই তেতা লাগে না করলা, পরে যদি কাঁচা পেঁয়াজ দেওয়া হয়।
এভাবে করলা ভাজি ডাল দিয়ে খেতে অনেক ভালো লাগে। ডালটা আমি রান্না করে নিয়েছি, এবার করলা ভাজিটাও করে নিচ্ছি। এবার আবার একটু ঢাকা দিয়ে দেবো। পেঁয়াজটা একটু কমে আসলে, নরম হয়ে আসলে তারপরে আমি ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। করলা ভাজিতে ধনে পাতা দিলে অনেক ভালো লাগে। ফ্রোজেন ছিল আমার ধনে পাতাগুলো, সেগুলো দিয়ে দিচ্ছি। ধনে পাতা দিয়ে বেশিক্ষণ নাড়াচাড়া করবো না, অল্প কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপর বাটিতে বেড়ে নেব। এই তো বাটিতে আমি তুলে নিয়েছি করলা ভাজিগুলো। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। করলা ভাজি খেতে অনেক ভালো লেগেছিলো, একদমই তেতা ছিল না। আসসালামু আলাইকুম।